মিলিজুলির যেটা নাও খেলা, তো নাও খেলার পারমিশন কাগজটা অলরেডি আয় পড়ছে, তো আমি স্ক্রিনে লাগিয়ে দিছি, তো আপনারা দেখুন। তো এই পারমিশন কাগজটা যাতে সবাই দেয়, তো সবাই আপনারা সুযোগ করে দেন, তো ভিডিওটা শেয়ার করেন।
সাগর ময়না উহিরা যাই রে, হারে ও রে সুন্দর ময়না ময়না উই ডাল ভাঙ্গা উইরা গেল। আপনারা কি করেন? ও রে দিগলা করে না দেবো না তো, দিগলা করে না কেউ কি করবে? উল্টা উল্টা কথা দেন।
আমরা কই আর
ওরে ভেড়া তো পানান যায় না পশমের জ্বালায়, হায় রে ভেড়া তো পানান যায় না পশমের জ্বালায়, হায় রে ভেড়া তো পানান যায় না পশমের জ্বালায়, হায় রে ভেড়া তো পানান যায় না পশমের জ্বালায়। ওরে যেমন বেড়া তেমন কাজ গো তোমা গো জানায়, হায় রে ভেড়া তো পানান যায় না পশমের জ্বালায়। ওরে জারি আছে বহুত রকমের হাড়ি দইরা দাও, হায় রে ভেড়া তো পানান যায় না পশমের জ্বালায়। হায় রে সমান ভাবে ধরলে জারি মাইসে ভালো কয়, হায় রে ভেড়া তো পানান যায় না পশমের জ্বালায়। ওরে কত হাড়ি আছে ভাই গো তোমরা শিকা নাও, হায় রে ভেড়া তো পানান যায় না পশমের জ্বালায়। ওরে দেশের মাইসে তামসা দেখবো তোমাগো সবাই, হায় রে ভেড়া তো পানান যায় না পশমের জ্বালায়। ওরে এইভাবে তে ধরলে হাড়ি মাইসে ভালো কয়, হায় রে ভেড়া তো পানান যায় না পশমের জ্বালায়। ওরে তোমরা যদি হিতো ভাই গো আমি শিখাবো, হায় রে ভেড়া তো পানান যায় না পশমের জ্বালায়। ওরে বড় মানুষ তোমরা বাহাদুরি দে, হায় রে ভেড়া তো পানান যায় না পশমের জ্বালায়। ওরে সমান তালে ঘুরি বাড়ি দিয়া যায় ভাই, হায় রে ভেড়া তো পানান যায় না পশমের জ্বালায়। ওরে এইভাবে তে যায়া শাড়ি দৈর ভাই, হায় রে ভেড়া তো পানান যায় না পশমের জ্বালায়। ওরে বেশ বইলা সৌ বাবা, এবার তো ধপ করে দিলে মেলা ভালো নাকি?
এটা হলো নাও জাগর নাও গাড়া মো হেন্না করে হারি।
পানি খাই নেন।
আবার আরো আছে নাও ঘাটে যা করে তাদের তলে ফেলানো হারি আছে। শালারে বায়া বেন লম্বা ঠ্যাং কথা কষ্টা কেন শালারে বায়া বেন তোমার তালে দৈব জানি শুনো বাইসা ভাই শালার লম্বা ঠ্যাং কথা কস না কেন সমান তালে হারি ধরলে মাইসে তামসা দেখে শালার।